মহাদেবের সৃষ্টি কিভাবে হয়েছিল আপনি কি জানেন? অনেক আগে যখন মহাবিশ্বের কোনো অস্তিত্ব ছিল না, তখন শুধু ছিল এক গভীর অন্ধকার। এই শূন্যতার মধ্য থেকে প্রথম উদ্ভব হয়েছিল অনন্ত শক্তি, যাকে আমরা Mahadev হিসেবে জানি। তিনি সৃষ্টি, সংস্কার এবং পুনর্নির্মাণের একমাত্র আধার। Mahadev ছিলেন নির্বিকার এবং নিরাকার। কিন্তু একদিন তিনি ভাবলেন, এই শূন্যতা ভরে তোলা উচিত, যাতে জীবনের সৃষ্টি হয় এবং তার নিজস্ব গতিতে চলতে পারে। Mahadev এক গভীর ধ্যানমগ্ন অবস্থায় নিজে থেকে সৃষ্টির শক্তি নির্গত করলেন। তার তৃতীয় চোখ থেকে জন্ম নিল অগ্নি, যা আলোয় এবং তেজ স্মরণ। এক অগ্নি থেকে ব্রহ্মা ও বিষ্ণুর উদ্ভব হয়। ব্রহ্মাকে তিনি সৃষ্টি করার দায়িত্ব দিলেন আর বিষ্ণুকে সৃষ্টি রক্ষা করার। Mahadev নিজেই নিলেন প্রলয়ের ভার, যা সৃষ্টির চক্র সম্পূর্ণ করবে। ব্রহ্মা মহাদেবের নির্দেশে জীবের সৃষ্টি শুরু করলেন। জল, ভূমি, অগ্নি, বায়ু এবং আকাশ, এই পঞ্চভূত থেকে তিনি জীবের শরীর তৈরি করলেন। তবে সৃষ্ট জীবের মধ্যে প্রাণ সঞ্চার করার ব্রহ্মার শক্তি ব্যর্থ হচ্ছিল। ব্রহ্মা তখন মহাদেবের শরণাপন্ন হন। Mahadev তার ত্রিশূল দিয়ে এক সম্পন্নময় শক্তি সৃষ্টি করেন, যা প্রাণ নামে পরিচিত। তিনি বলেন, এই প্রাণ সকল জীবের মধ্যে প্রবাহিত হবে এবং তাদের জীবন দান করবে। তবে মনে রেখো, একদিন এই প্রাণকে আমার কাছে ফিরিয়ে আনতে হবে। যেদিন সৃষ্টির ভারসাম্য নষ্ট হবে, সেই দিনই Mahadev প্রলয়ের মাধ্যমে সবকিছু ধ্বংস করবেন। একবার দেবতাদের মধ্যে বিভেদ শুরু হয়। অসুরদের ক্রমাগত শক্তি বৃদ্ধি পেতে থাকে। পৃথিবী এবং স্বর্গে অরাজকতা ছড়িয়ে পড়ে। বিষ্ণু এবং ব্রহ্মা মহাদেবের শরণাপন্ন হন। Mahadev তখন ক্রুদ্ধ হয়ে তাণ্ডব শুরু করেন। তার নৃত্য এত ভয়ানক ছিল যে পাহাড়, নদী এবং অরণ্য ধ্বংস হতে শুরু করে। মহাদেবের ত্রিশূলের এক আঘাতে অসুরদের সাম্রাজ্য ধ্বংস হয়ে যায়। তবে প্রলয়ের মধ্যেও Mahadev করুণার প্রতীক। তিনি ধ্বংসের পর আবার নতুন সৃষ্টির জন্য পথ তৈরি করেন। তার এই প্রলয় নষ্ট হয়ে যাওয়া শরীরকে সরিয়ে নতুন সৃষ্টির জন্য জায়গা করে দেয়। Mahadev বলেন, জীবন এবং মৃত্যু একে অপরের পরিপূর্ণ। সৃষ্টি রক্ষা করতে হলে প্রলয় আবশ্যক। তবে প্রলয় কখনো ক্ষতির জন্য নয়, এটি নতুন জীবনের সূচনা। Mahadev নিজেকে কোনো নির্দিষ্ট রূপে আবদ্ধ করেননি। তিনি নিরাকার এবং সেই কারণেই শিবলিঙ্গ তার শক্তির প্রতীক। এটি সমস্ত সৃষ্টির কেন্দ্রবিন্দু। শিবলিঙ্গ থেকে জীবনধারা প্রবাহিত হয়। মহাদেবের সৃষ্টির কাহিনী আমাদের শেখায় যে জীবন এবং মৃত্যু, সৃষ্টি এবং প্রলয় সবই একই চক্রের অংশ। Mahadev এই চক্র নিয়ন্ত্রক। তিনি আমাদের শেখান প্রতিটি ধ্বংস নতুন শুরু করার সুযোগ। Mahadev শুধু ধ্বংসের দেবতা নন, তিনি নতুন জীবনের আরাধ্য। আর বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।